সবাই যাওয়ার রাইট রাখে, তাই না? শাটল তো আমাদের স্টুডেন্টদের জন্য। তাহলে ওইখান থেকে শাটল বন্ধ করে কেন ওকে নিয়ে আসা হবে? ওকে ওই শাটলে চড়ার অধিকার রাখে না? ছাত্রলীগের যারাই আনুক, আনছে তো। কথা হচ্ছে স্যার, আপনি কেন তাদেরকে সাপোর্ট করতেছেন বা তাদের বিরুদ্ধে কেন স্টেপ নিচ্ছেন না?
সাপোর্ট
আপনার স্টুডেন্ট
কে নিয়ে আসছে?
ভাইকে
তারা মেডিকেল
কিসের অভিযোগ চান আপনি?
বুঝে নাই, বুঝে নাই।
আপনি কিসের অভিযোগ চান? আপনি কি নিউজ দেখছেন না? আমার ভাইকে শহীদ মিনারে শহীদ মিনারে পিটায় রক্তাক্ত করতেছে, আপনি আরো অভিযোগ চান?
কিভাবে নিউজ দেখবো একসাথে মিডিয়ার সাথে কথা বললে?
আপনাদের চোখে কালো, আপনাদের চোখের চশমা আপনাদের চোখের চশমা খুলবেন।
আমরা একটু দেখি আসো। তুমি আসো, তুমি আসো।
একটু বের হতে দেন আমাদেরকে, বের হতে না দিলে তো ওরা
একটু আগে একটা বলছো, আমরা তুমি এর আগে বলছো যে এর আগে বলছো যে মিথ্যা এখানে মিথ্যা গুজব হচ্ছে, এখানে গুজবে কান দিও না, এখানে গুজব
এই তোমরা আমাদেরকে বের হতে দাও না, বের না হলে
Sir, sir, last, last, এখন last, last question, এখন excuse me, last, last.
হচ্ছে।
এখন ছেলে মেয়েরা বেরোচ্ছে, আপনারা বেরোচ্ছেন, বাইরে ছাত্রলীগের ছেলে মেয়েরা আছে, ওরা এদের উপর হামলা করবে কিনা স্যার? ওদের নিরাপত্তা আপনারা দিচ্ছেন কিনা?
মানে আজকে আমরা শুনতে পেরেছি যে আড়াইটা ট্রেনটার মধ্যে তারা শাটলের চাবি নিয়ে নিছে। পরে শুনতেছি যে এখানে একটা ছেলেকে নিয়ে আসছে। আমরা তৎক্ষণাৎ সবাই প্রক্টর অফিসে চলে আসছি। তারা বাংলাদেশ ছাত্রলীগের যারা নেতৃবৃন্দ তারা এসে তারা তাদের একটা বক্তব্য প্রদান করেছে। একটা সাংঘর্ষিক একটা বিষয় এখন দাঁড়িয়েছে। তো এই সাংঘর্ষিক বিষয়টা নিরূপণ করার জন্য আমরা দুই পক্ষের সাথে কিভাবে কথা বলে কিভাবে এটা মার্চ করা যায় সেটা চেষ্টা করব।
এই এইসব ঘটনায় কেউ আহত হয়েছে কিনা বিশ্ববিদ্যালয় প্রশাসন?
হ্যাঁ, আমাদের কাছে কিছু এখনো পর্যন্ত এই যে সাংবাদিকরা কিছু অভিযোগ দিচ্ছে বিভিন্ন বিশৃঙ্খলভাবে যে এখানে কিছু অভিযোগ তারা তথ্য দিচ্ছে।
না স্যার, আমরা অভিযোগ দিচ্ছি না, আমরা তথ্য দিচ্ছি স্যার, আমরা তথ্য দিচ্ছি, আমরা অভিযোগ দিচ্ছি না স্যার।
আমাদের কাছে কোনো অভিযোগ আসে নাই, আমাদের কাছে এখানে কোনো আহত হওয়ার কোনো অভিযোগ আসে নাই।
একটা ছবি দেখেন হইলো স্যার, একটা ফুটেজ তো দেখলেন না আপনি স্যার।
সব কিছু আমরা এমন না যে করা, আমরা এলিয়েন প্রসেস যে কোথায় কিছু হলে জানবো।